প্রথম প্রশ্ন, মাগরিবের সময় বা মাগরিবের পরে ঘুমানো যাবে কিনা, এই সময় ঘুমালে কি ক্ষতি হয়? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আমরা আল্লাহর প্রিয় বান্দা, এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার কাছে জানতে চাই। তৃতীয় প্রশ্ন, মহিলাদের মাসিকের রক্ত বন্ধ হওয়ার পর নামাজ শুরু করলো, এরপর আবার পুনরায় রক্ত দেখা দিল, তাহলে করণীয় কি, নামাজ পড়বে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে মহিলাদের মাসিকের রক্ত বন্ধ হওয়ার পর নামাজ শুরু করলো, এরপর আবার পুনরায় রক্ত দেখা দিল, তাহলে করণীয় কি? দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাসালা নারীদের জন্য। এক্ষেত্রে বেশ কিছু বিষয় আপনাকে মাথায় রেখে মাসালাটি বুঝতে হবে। প্রথমত বুঝতে হবে যে মহিলাদের মাসিকের সর্বনিম্ন সময় 3 দিন আর সর্বোচ্চ সময় হলো 10 দিন। অর্থাৎ মহিলাদের মাসিক 3 দিনের কমে হতে পারে না। 3 দিনের কম যদি হয় তাহলে সেটা মাসিকের রক্ত নয়। আবার 10 দিনের বেশি হতে পারে না। 10 দিনের বেশি যদি হয় তাহলে সেটা মাসিকের রক্ত নয়, বরং এটা এই সময়ের মধ্যে যেই অতিরিক্ত রক্ত অথবা 3 দিনের কমের রক্ত, এটা হলো ইস্তেহাজা বা রোগের কারণে রক্ত এসেছে, এটা বুঝতে হবে। এবং তার ওই মাসিকের যেই বিধান, এই 3 দিনের কমে আসলে এবং 10 দিনের বেশি সময় আসলে মাসিকের বিধান প্রযোজ্য নয়। এখন বুঝতে হবে, কোনো নারীর যদি 10 দিন এসে তারপরে বন্ধ হয়ে গিয়েছে, পরিপূর্ণ 10 দিন মাসিক এসেছে, এরপরে বন্ধ হয়েছে, এরপরে পুনরায় মাসিক যদি তার 15 দিন অতিবাহিত হওয়ার পূর্বেই দেখা দেয়, তাহলে সেটা ইস্তেহাজার রক্ত। এই সময় তার নামাজ পড়তে হবে এবং এই সময় সে স্বামী সহবাসও করতে পারবে। অর্থাৎ 10 দিনের সম্পন্ন করে তারপরে যদি তার মাসিক বন্ধ হয়, এরপরে 15 দিন অতিবাহিত হওয়ার পূর্বে এই ব্যক্তি, ওই নারী ধরতে হবে যে 15 দিন অতিবাহিত হওয়ার পূর্বে আবার রক্ত দেখা দিলে সেটা মাসিকের রক্ত নয়। এই সময় সে নামাজ, রোজা সহ অন্যান্য কাজ, স্বামী সহবাস চালিয়ে যেতে পারবে। এখন কোনো নারীর যদি 10 দিনের কমে মাসিক বন্ধ হয়, এবং তাহলে দেখতে হবে যে এই নারীর জন্য নির্ধারিত কোনো সময় রয়েছে কিনা। যদি তার নির্ধারিত কোনো সময় থাকে, যেমন 3 দিন তার নির্ধারিত ছিল অথবা 4 দিন নির্ধারিত ছিল, তো 3 দিন যদি নির্ধারিত থাকে, এই 3 দিন হওয়ার পরে তারপরে সে বন্ধ হয়ে গিয়েছে, নামাজ রোজা শুরু করে দিয়েছে, এরপরে দেখলো আবার মাসিক এসেছে বা রক্ত এসেছে, তাহলে এই নারীর জন্য উচিত হবে যে সে ওই যখন মাসিক দেখবে বা রক্ত দেখবে তখন নামাজ রোজা বন্ধ করে দিবে, তখন নামাজ পড়বে না এবং তখন স্বামী সহবাসও করবে না, এবং সে 10 দিন পর্যন্ত অপেক্ষা করবে যে 10 দিনের মধ্যে কতদিন তার রক্ত আসে। যদি এমন হয় যে তার 3 দিন পরে বন্ধ হয়েছে, এরপরে চতুর্থ দিন বন্ধ ছিল, পঞ্চম দিন আবার মাসিক এসেছে বা রক্ত দেখা দিয়েছে, ষষ্ঠ দিন বন্ধ হয়ে গিয়েছে, একদিন বা 2 দিন এসে বন্ধ হয়ে গিয়েছে, এবং 10 দিন পর্যন্ত অপেক্ষা করে দেখলো যে ওই 6 দিনের পরে বা 7 দিনের পরে অথবা 4 দিনের পরে, 5 দিনের পরে, এই দিনের পরে আর মাসিক আসেনি, রক্ত আসেনি, তাহলে ধরতে হবে যে তার যেই দিনগুলোতে যেই দিন সম্পন্ন করে তার মাসিক বন্ধ হয়েছে, পরবর্তী মাস থেকে তার ধরতে হবে এই কয়দিন তার মাসিক হয়েছে এবং সে এই কয়দিন নামাজ রোজা বন্ধ রাখবে এবং এরপরে যখনই মাসিক বন্ধ হয়ে যাবে তখন থেকে সে নামাজ রোজা শুরু করবে। তবে 10 দিন পূর্ণ হওয়া পর্যন্ত সে স্বামী সহবাস করতে পারবে না। এখন যদি কোনো নারীর মাসিক বন্ধ হয় 3 দিনের পূর্বে, তাহলে সে নামাজ রোজা যখন বন্ধ হয়ে যাবে চালু করে দিবে, নামাজ রোজা চালু করে দিবে। এরপরে যদি 10 দিনের মধ্যে তার মাসিক এসে যায় বা রক্ত এসে যায়, তাহলে সে যেই কয়দিন রক্ত এসেছে 10 দিনের মধ্যে, বা দেখা গেল সপ্তম দিনে গিয়ে আবার রক্ত এসেছে, 2 দিন হয়ে বন্ধ হয়েছিল, সপ্তম দিনে এসেছে, তাহলে মোট 3 দিন হলো, তাহলে ধরতে হবে এই নারীর মাসিক 7 দিন, অর্থাৎ প্রথম দিন থেকে নিয়ে যে বন্ধ দিন ছিল সেগুলো মাসিকের অন্তর্ভুক্ত হবে। পরবর্তী মাস থেকে তার 7 দিন মাসিক ধরতে হবে। 8 দিনে বন্ধ হলে 8 দিনে যদি মাসিক আসে তাহলে 8 দিন ধরতে হবে। কিন্তু যদি 10 দিন অতিবাহিত হওয়ার পরেও দেখলো যে তার মাসিক আসেনি, সেই 3 দিন 2 দিন এসে বন্ধ হয়ে গিয়েছে, 10 দিনের মধ্যে আর আসেনি, তাহলে ওই যে 2 দিন সে নামাজ ছেড়েছিল ওই 2 দিন বা একদিনের নামাজ তার পুনরায় পড়তে হবে, কাজা করতে হবে। কেননা ওই 2 দিন যেহেতু 3 দিনের কমে কোনো মাসিক নেই, এজন্য ধরতে হবে যে তার ওই 3 দিনের কমে যেই মাসিক ছিল একদিন বা 2 দিন, সেটা ইস্তেহাজা বা রোগের কারণে রক্ত ছিল, সেটা মাসিকের বিধান, সেই মাসিকের বিধান সেই সময়ে প্রযোজ্য হবে না, এজন্য ওই সময়ের নামাজ সে কাজা পড়তে হবে। তো বিষয়টি আশা করি বুঝতে পেরেছেন, বারবার শুনতে হবে, খেয়াল করে বুঝতে হবে, তাহলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আমরা আল্লাহর প্রিয় বান্দা, এমন স্বপ্নগুলো সম্পর্কে শেখের কাছে জানতে চাই। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা, কখনো সুসংবাদের বার্তা দিয়ে থাকেন, আবার কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো অবশ্যই একজন বান্দার জন্য সুসংবাদের বার্তা, যেগুলো দেখলে বুঝতে হবে যে আল্লাহর প্রিয় বান্দা সে, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, মহাব্বত করেন, এই জন্য স্বপ্নগুলো তাকে দেখানো হচ্ছে। আর এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ মসজিদে যেতে দেখে তাহলে এই স্বপ্নটি আল্লাহর প্রিয় বান্দা হওয়ার আলামত, বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে মহাব্বত করেন, ভালোবাসেন এবং তাকে জীবনের ভয় ভীতি থেকে নিরাপদ করে দিবেন। সে সব ধরনের অনিরাপত্তা থেকে সে বিচলিত মুক্ত বা পেরেশানি মুক্ত হবে ইনশাআল্লাহ, এবং নিরাপদ জিন্দিগি যাপন করবে এবং আল্লাহ তাআলা তাকে ভালোবাসার আলামত এই স্বপ্নটি। আর যদি স্বপ্নে কেউ মসজিদ বানাতে দেখে তাহলে বুঝতে হবে এই স্বপ্নের ব্যাখ্যা হলো সে খারাপ পথ ছেড়ে দিয়ে দ্বীন এবং ঈমানের পথে আসবে, সঠিক পথে আসবে, হেদায়েতের পথে চলতে পারবে ইনশাআল্লাহ। আর হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মসজিদ দেখার গুরুত্বপূর্ণ 12টি ব্যাখ্যা রয়েছে। অন্যতম একটি ব্যাখ্যা হলো স্বপ্নে মসজিদ দেখলে বুঝতে হবে এটি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত বা আল্লাহ তাআলার ভালোবাসা মহাব্বতের আলামত। আরেকটি ব্যাখ্যা হলো স্বপ্নে মসজিদ দেখলে বুঝতে হবে জীবনে কল্যাণ এবং বরকত আসবে, আল্লাহ তাআলা তার জীবনকে কল্যাণময় বরকতময় করে দেবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো মসজিদ দেখলে বুঝতে হবে সে নেতৃত্ব লাভ করবে, জনগণের নেতৃত্ব সে পাবে। আরেকটি ব্যাখ্যা হলো বিবাহের আলামত, শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে ভালো ভালো কাজ করতে পারবে, নেকের কাজ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ মক্কা মদিনার মসজিদে বা বাইতুল্লাহ অথবা মসজিদে নববীতে প্রবেশ করতে দেখে তাহলে বুঝতে হবে সকল প্রকার ভয় ভীতি থেকে সে নিরাপদ থাকবে, আল্লাহ তাআলা তাকে নিরাপদ জিন্দিগি জীবন দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ মসজিদে বাতি জ্বালাতে দেখে, লাইট জ্বালাতে দেখে, তাহলে বুঝতে হবে শীঘ্রই সে সুসন্তান লাভ করবে, এটাও আল্লাহ তাআলার ভালোবাসার বা প্রিয় বান্দা হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি জমিনে মসজিদ দেখে যে তার নিজের জমিনে একটি মসজিদ রয়েছে অথবা সুন্দর জমিনে মসজিদ দেখতে পেল, তাহলে বুঝতে হবে এটিও আল্লাহ তাআলার ভালোবাসার আলামত। বুঝতে হবে সে দ্বীনের মর্যাদা লাভ করবে, বুজুর্গি লাভ করবে, আল্লাহ বলা হতে পারবে, আল্লাহর বন্ধুত্ব লাভ করবে ইনশাআল্লাহ। এবং সাথে সাথে সে মানুষকে দ্বীনের পথে আহ্বান করবে, মানুষকে হেদায়েতের পথে ডাকবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মসজিদ বিরান হয়ে যেতে দেখে, যে মসজিদ ভেঙে গিয়েছে, এই ধরনের কোনো স্বপ্ন দেখলে তাহলে এই স্বপ্নটি অত্যন্ত সতর্কবার্তার বিষয় যে ওই দেশের কোনো বড় আলেমের, বড় ইমামের মৃত্যু হবে বা বড় কোনো আলেমকে ওই দেশের মানুষ অভিভাবক হিসেবে যিনি ছিলেন তাকে হয়তো হারিয়ে বসতে পারে। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল যে মাগরিবের সময় বা মাগরিবের পরে ঘুমানো যাবে কিনা, এই সময় ঘুমালে কি ক্ষতি হয়? দেখুন, মাগরিবের সময় বা মাগরিবের পরে ঘুমানো এটি অবশ্যই অপছন্দনীয় কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করতেন। বিশেষভাবে মাগরিবের সময় তো জিকিরের সময় বা নামাজের সময়, এই সময় ঘুমিয়ে থাকা কখনোই একজন মুসলমানের জন্য শোভা পায় না। সুতরাং মাগরিবের সময় ঘুমানো যাবে না, এ থেকে বিরত থাকতে হবে। আর মাগরিবের পরে ঘুমানোর বিধানও এরকম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাগরিবের পরে এশার পরে বা এশার নামাজের পূর্বে ঘুমানোকে অপছন্দ করতেন এবং এশার নামাজের পরে কথাবার্তা গল্প গুজবকে অপছন্দ করতেন।
বুখারী শরীফের বর্ণনা এইভাবে রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের আগে কখনো ঘুমাতেন না এবং ঘুমানোকে পছন্দও করতেন না, আর এই এশার আগে ঘুমানোকে পছন্দ করতেন না এবং এশার নামাজের পরে কথাবার্তা বা গল্প গুজব করা পছন্দ করতেন না। তো এই জন্য মাগরিবের সময় বা মাগরিবের পরে এশার নামাজের পূর্বে ঘুমানো থেকে পরিপূর্ণ বিরত থাকা চাই। তবে হ্যাঁ, বিশেষ যদি কোনো সমস্যা থাকে, স্বাস্থ্য যদি খারাপ থাকে, কোনো অসুবিধার কারণে কিছু সময় রেস্ট নিলে ঘুমালে তাহলে যে গুনাহ হবে বিষয়টি এমন নয়। তবে এটা অভ্যাসে পরিণত করা বা প্রয়োজন ছাড়া, অসুবিধা ছাড়া এটা করা যাবে না, এ থেকে বিরত থাকা চাই। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার ও আমলের তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।